পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। যে কথা বলা বলা হচ্ছে সেটাই কি সত্যি কারণ? দ্বিতীয় প্রশ্ন, যে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি কেন?
চাপা ও তোলো, বুদ্ধি তোলো, আরে তুলবে তো, তুমি তার মাথায় না
ও ওটা স্যুট করে না নাকি? কারণ যে জাহাঙ্গীরকে উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করবেন ভাবছেন ওই জেলার, সেই জাহাঙ্গীরের গোত্রের লোক ওখানে মারামারি করে মেরে ফেলেছিল, সেই জন্য ওখানে যাওয়া যাবে না। তো এই যে হিপোক্রেসি, একটা SIR এর মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে, বিহারে কার প্রাণ গেছে বলুন? শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে। SIR ভারতবর্ষে এর আগেও হয়েছে, এবারও হচ্ছে, আগামী দিনেও হবে। তৃণমূল থাকুক, BJP থাকুক, না থাকুক, তৃণমূল না থাকুক, তাও হবে SIR. SIR এর হওয়ার কথা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন বলছে, পিপল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে SIR হবে। কিন্তু মানুষকে মিথ্যে কথা বলে ভয় পাওয়ানো, ভয়ের পরিবেশ তৈরি করা, এটা কিন্তু আমার মনে হয় সংবিধান বিরোধী কাজ।
কিন্তু ওই যে সুইসাইড নোট যেটা বলছে যে SIR এর জন্য, কি বলবেন সেটা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তদন্ত হওয়া উচিত
কি তদন্ত?
যে ওই সুসাইড নোটটা কে লিখেছে, কার লেখা।
আচ্ছা, কারণ
কারণ দেখুন, যুক্তি বলে যে SIR নিয়ে কার টেনশন হবে। ধরুন আমার ফ্যামিলি আছে, লোকজন আছে, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার স্বাভাবিক আমার টেনশন হতে পারে যদি আমি বাংলাদেশ থেকে আসা। যার সেই ব্যাকগ্রাউন্ডই নেই তার SIR নিয়ে টেনশন কেন হবে? আর এই যে এনআরসির কথা বলা হচ্ছে, এনআরসি তো লাগুই হয়নি। আমরা বারবার যেটা বলেছি যে এনআরসি লাগু হয়নি, কিন্তু বারবার এনআরসির কথা বলে যে ভয় দেখানো হচ্ছে, এই ভয়ের বিষয়টি কারা করছে?
মোবাইলটা ঢুকছে তো। হ্যাঁ,
BJP বলেছে যে এনআরসি হচ্ছে,
চাপো
এই স্টেট
এনআরসি হচ্ছে বলছে কে?
একটু ডান দিকে।
TMC বলছে। তাহলে এই মানুষটি যিনি মারা গেলেন বা যিনি সুসাইড করলেন, ভয়ের জন্য যদি করে থাকেন এনআরসি, তাহলে দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল, যারা বলেছে এনআরসি হচ্ছে।
স্টেট এজেন্সির ইনভেস্টিগেশন আপনারা স্যাটিসফাইড?
দেখো, স্টেট এজেন্সি, মুখ্যমন্ত্রী আর তার ভাইপো একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়ার পর সেটা তার বাইরে গিয়ে বা তার উল্টো গিয়ে কথা বলতে পারবে? স্টেট এজেন্সি সে ক্ষমতা আছে, দম আছে রাজীব কুমারের পুলিশে কোমর ভেঙে যাবে।
তাহলে কি চাইছেন তাহলে?
আমরা কিছু চাইছি না, আমরা জানি কিভাবে এটাকে সামলাতে হবে। সব থেকে বড় কথা, তার টেনশনটা কেন হচ্ছে সেই যুক্তিটা তো থাকা দরকার। তার তিনি বিয়ে থা করেননি, তার সংসার নেই। আর যেখানে ভারত সরকারের আইন বলছে, আমি যদি বাংলাদেশ থেকেও আসি, ধরুন আমি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে Sukanta Majumdar বাংলাদেশ থেকে এসে আমার ভোটার লিস্টে নাম নেই, কিচ্ছু নেই, ধরুন সাপোজ, তাও তো আমি ভারতবর্ষে থাকতে পারবো, এখনকার আইন বলছে, আমার কোনো টেনশন নেই, আমি রাজার হালে থাকবো, ভোট দিতে পারি না পারি কি আছে। সংবিধানের শপথ নিয়েছেন উনি, সংবিধান পড়ে তো দেখেননি, পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টও পড়ে দেখেননি, এবং তিনি যেভাবে আক্রমণ করেছেন, আমি তো ইলেকশন কমিশনকে বলবো বা কমিশনারকে বলবো যে আপনি দিল্লিতে একটা এফআইআর করে রাখুন, নাহলে ভবিষ্যতে কি হবে আপনার, কি করতে পারে এরা আমরা তো জানি। তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা ভিন্ডিকটিভ এবং হিংসাত্মক আমরা সবাই জানি। সেই ছেলেটির কথা নিশ্চয়ই মনে আছে, পাগল ছেলেটি ভুল করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা থাপ্পড় মেরে দিয়েছিল, তারপরে কি হয়েছিল আপনারা সবাই জানেন। আপনারা নিশ্চয়ই জানেন কিষেনজির কি হয়েছিল। তো কিষেনজির মতো সশস্ত্র সংগ্রাম করা একজন মানুষের যদি এই হাল হতে পারে, তাহলে অন্যদের কি হতে পারে?